আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন অপু ফার্নিচারের পক্ষ থেকে। আলহামদুলিল্লাহ, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হারুন ভাই, ওনার বাসায় তিনটা বেডরুম সেট আজকে ডেলিভারি দিচ্ছি। একটি রাজকীয় ওয়াল শোকেস 6 ফিট 7 ফিট, ইভেন একটি 2 to 1 Victorian sofa, একটি প্রেসিডেন্সিয়াল প্রিন্স ড্রেসিং টেবিল, তিনটা বেডরুম সেট। এই সোফাটি আমি অনেকবারই আপনাদেরকে দেখিয়েছি, দ্বিতীয়বার দেখানোর মতো কিছুই নেই। কিন্তু হারুন ভাইয়ের উদ্দেশ্য ছিল যে তার ফার্নিচারটা যেন ইউটিউবে আপলোড করি। যেহেতু অপু ফার্নিচারের প্রতিটা প্রোডাক্টেরই একটা কোয়ালিটি আছে। দেখেন ফিনিশিংটা, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ কাটতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান নির্ধারণ করা হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর নির্ভর করে। আমাদের প্রতিটা কাজের স্ট্রাকচার আলহামদুলিল্লাহ বেস্ট তো বেস্ট কোয়ালিটি, ফিনিশিং স্ট্রাকচার। এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা original waterproof lacquer polish, Italian chemical দ্বারা এই ডিজাইন, এই কালারটা করা হয়। ইভেন এখানে আরেকটি ওয়াল শোকেস আপনারা দেখতে পাচ্ছেন, যে ওয়াল শোকেসটি আমরা অনেকবারই সেল করেছি বাংলাদেশে, অগণিত এক কথাই বাংলাদেশে অপু ফার্নিচারের এই ওয়াল শোকেসটা খুবই ভাইরাল একটি ওয়াল শোকেস। তিন ভাগে বিভক্ত করা হয়েছে। যদি ওয়াল শোকেসটি আপনাদেরকে আমি একটু সরিয়ে দেখি সোফাটা, তাহলে আপনারা বুঝতে পারবেন এটার ডয়ারগুলো বেস্ট। মানে আলহামদুলিল্লাহ ওয়াল শোকেসের ভিতরে সবচেয়ে আধুনিক ইউনিক ওয়াল শোকেস হচ্ছে এটা। এটার ভিতরে 10 মিলি টেম্পার গ্লাস দেওয়া হয়েছে, তিন কোনায় তিনটা projector light, even 3D design, best quality finishing থেকে শুরু করে কাজের কোয়ালিটি। ইভেন অনেকেই কোশ্চেন করতে পারেন যে ভাই এটা এত বড় শোকেস 6-7 তলায় কিভাবে উঠাবো। দেখেন এটা কিন্তু আমরা প্রতিটা part by part, step by step এটা আমরা করেছি। আপনারা চাইলে আমরা এটা খুলে আপনার বাসা সেট করে দিতে পারবো। ইভেন এটার এই সাইডের ফিনিশিংগুলো দেখেন, আলহামদুলিল্লাহ বেস্ট ফিনিশিং, বেস্ট ক্যাটালগের বেস্ট ডিজাইন। কাঠগুলো দেখেন, চিটাগং সেগুন কাঠ চিনার উপায় হচ্ছে কাঠের যে কালো কালো ফাইবার থাকে, এটাই হচ্ছে চিটাগং সেগুন কাঠ। অনেকেই আমাকে কোশ্চেন করেন যে ভাই চিটাগং সেগুন কাঠ কিভাবে চিনব। প্রতিটা প্রোডাক্টের পিছন বা সামনে দেখবেন মহিলাদের কালো চুলের ন্যায় বা বাঘের চামড়ার শরীরে যেরকম কালো কালো ফাইবার থাকে, ঠিক চিটাগং সেগুন কাঠ এটাই একমাত্র সেগুন কাঠ যে সে চিটাগং সেগুন কাঠই মাত্র এই ডিজাইনটা হয়ে থাকে বা এই ফাইবারটা হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ এই সোফার প্রাইস 80,000, এই ওয়াল শোকেসটির প্রাইস 90,000। ইভেন এই প্রিন্স ড্রেসিং টেবিলটি আপনারা দেখতে পাচ্ছেন 4 ফিট 7 ফিটের। এই প্রিন্স ড্রেসিং টেবিলটি বাংলাদেশে অনেকগুলোই আমি সেল করেছি। এই ড্রেসিং টেবিলটি খুবই ইউনিক, লাক্সারিয়াস এবং বেস্ট কোয়ালিটির একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি প্রাইস অনলি 55,000 টাকা। পাইকারি প্রাইজে আপনারা অপু ফার্নিচার ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabag bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে অর্ধেক দামে রাজকীয় ডিজাইনের চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান তাদের জন্য আদর্শ জায়গা অপু ফার্নিচার। দীর্ঘ 14 বছর সুনামের সাথে বিজনেস করে আসছি বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।